হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। সকলকে জানাই গুড মর্নিং। আজকে সকাল থেকেই আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। তো ঘুম থেকে একদম উঠে পড়েছি, উঠেই দেখো ব্রাশ করতে চলে এসেছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি, আমি সারাদিন কী কী করি সেইটা নিয়ে। তো দেখতেই পাচ্ছ ব্রাশ করতে করতে আমি একটুখানি বাইরে আসলাম, আর কি সুন্দর দেখেছো আমাদের দিকটা, চারিদিকে সবুজ আর সবুজ। তোমাদের এখানে নিয়ে আসলাম একটা জিনিস দেখাবো বলে। এখানে না আমি ঝিঙে গাছ পুঁতেছিলাম, দানা নিয়ে এসে ফেলেছিলাম। তো জল বৃষ্টির মানে বর্ষার জন্য না অনেকই মানে ফুল এসেছিলো, বাট হয়নি। লাস্টে এই দেখলাম আজকে দুটো ঝিঙে হয়েছে, তাই ভাবলাম ঝিঙে দুটো তুলে নিই, আর শক্তও হয়ে গেছে, আর বেশি মনে হয় বড় হবে না, তাই একদম তুলে নিয়ে চলে আসলাম। আজকে আছে শনিবার, আজকে আমাদের নিরামিষের দিন, তাই তোমাদের দাদাভাই কাজে যাবে সকাল সকাল, ওর জন্য ভাত আমি বসিয়ে দিলাম। ভাত, আলু সিদ্ধ, ডাল এগুলোই করব। আর ঝিঙেটা এখন আর করবো না, আর বরবটি আলু ভাজবো। আর রাতের রান্নাটা অন্য কিছু করব, মানে একবেলার ভাত আমি করে নিলাম। আর এটাই বলছিলাম যে গাছের ঝিঙে খেতে যে কত স্বাদ হবে তোমরাই বলো। আর আমার তো খুব এইসব গাছ লাগাতে খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা যারা এখন আমাকে ফলো করনি অবশ্যই ফলো করে দিও। তো দেখতেই পেলে আমি ওখানে সকালবেলা বিস্কুট খেয়ে নিলাম, আর অন্য কিছু খেলাম না। ডাল আমার ভাত রান্নার পুরো কমপ্লিট, তোমাদের দাদাভাই খেয়েও বেরিয়ে গেছে। এবার আমি চলে আসলাম আমার ঘরটা গুছাতে। বাসি বিছানাটা ছিল সেটাই ভাবলাম গুছিয়ে নিই, আর তোমাদের সাথে একটু শেয়ারও করি যে আমি কিভাবে ঘরটর গুছিয়ে রাখি। সবসময় টিপটাপ আমি করে রাখতে খুব ভালোবাসি। আমি জানি তোমরা অনেকেই হয়তো ভালোবাসো, কিন্তু আমি এভাবেই সবসময় সব কিছু গুছিয়ে রাখতে ভালোবাসি। আর আমার বর আছে জানো তো, ও এসেই কাজের জামা প্যান্ট এমনভাবে চেয়ারের মধ্যে ফেলে রেখে দেয়, আমার এই নিয়ে খুব ঝগড়া হয়ে যায়। তোমাদের কার কার সাথে এই জিনিসটা হয় অবশ্যই জানিও। আর এখানে হচ্ছে আমাদের বাড়ির পরা জামা প্যান্ট থাকে, তাই ভাবলাম কালকের কিছু জামা প্যান্ট ছিল গোছানো হয়নি, গুছিয়ে নিলাম। আর সব সময় আমার ড্রেসিং টেবিলটা আমি পরিষ্কার রাখার চেষ্টা করি, খাটটাকেও তাই। আর খাট আমার যদি এরকম টান টান বিছানার চাদর না হয় না, আমার ভালো লাগে না। আর দেখো আমি সব কিছু পরিষ্কার করে নিই, রোজকারের ডিউটি এটা আমার, রোজই আমি করি, নাহলে আমার ভালো লাগে না। মানে ঘর গোছাতে আমি খুবই ভীষণ ভালোবাসি। আর ঠাকুরের এই জায়গাটাও এলোমেলো হয়েছিল, ভাবলাম একটু গুছিয়ে নিই। গুছিয়ে নিয়ে সব কিছু একটু মুছে ঠুছে নিলাম। যেহেতু রান্নাঘরের পাশেই আমার ঘর, তাই জন্য রোজই একটু মুছতে হয়। দেখো এবার আমি ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। আমার ঘরটা তো মানে মোছা হয় না, আমার শাশুড়ি মা সকালবেলা উঠে সারা ঘর ঠর মুছে পুজো টুজো দিয়ে দেন, তাই আমার ঘরটা আমিই মুছি। রান্নাবান্না করে দাদা চলে যায় কাজে, তারপরেই আমি মুছি। তারপর বিছানায় ওগুলো ছিল। ফাইনালি দেখো এই যে আমার ঘরের লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার ড্রেসিং টেবিলটাও তোমাদের দেখিয়ে দিলাম কি কি আছে না আছে। আর বেডশিটটা দেখেছো কি ভালো লাগছে, এরকম টান টান বিছানার চাদর থাকবে, আমার প্রচণ্ড ভালো লাগে।
তো ঘরটরও মুছে টুছে কমপ্লিট হয়ে গেছে, এবার তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমি এখানে একটু ঢং করছিলাম। ফাইনালি স্নান টান করে চলে এসেছি। এবার আমি পুজো দিয়ে নেবো আমার এই ঠাকুরকে। এই ঠাকুরটা আমি যখন শ্যামসুন্দরী মায়ের মন্দিরে গেছিলাম তখন কিনে এনেছিলাম, তারপর থেকেই আমি এটা আমার ঘরে রাখি আর পুজো দিই। আমার খুব ভালো লাগে রোজ এরকম ফুল তুলে এনে পুজো দিই। আর উপরে আমাদের ওই হোম থিয়েটারের উপরে একটা গণেশ ঠাকুরের ফ্রেম আছে, ওটা তো আর নামানো হয় না, তাই ঠাকুরকে এরকম দাঁড়িয়ে ওখানে ধূপ দেখিয়ে দিই। তোমরা আবার কেউ কিছু মনে করো না। তো স্নান টান করে এসে ঠাকুরকে পুজো দিয়ে নিয়ে আমি প্রত্যেক দিনের ডিউটি আমি করি, কখনো আমার বরও করে দেয়। ঠাকুরকে নমস্কার করে নিলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সব বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তোমাদের জন্য ছোট ছোট মিনি ব্লগ করতে আমারও খুব ভালো লাগে। যদি তোমরা বলো যে ভালো লাগছে, ভালো ভালো কমেন্টস করো, আমারও খুব ভালো লাগছে। আর দেখো ফাইনাল আমার এই ঠাকুরের লুকটা কি সুন্দর লাগছে, তাই না বলো? আর ফুল দুটো দেখেছো কি মিষ্টি লাগছে, তোমাদেরকে তাই দেখাচ্ছিলাম যে দেখো আমার ঠাকুরের এই জায়গাটা কি ভালো লাগছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।